মাই গড, এটা তো একেবারে সেই ভয়ঙ্কর সাপ। ভিতরে পাইছেন?
হ্যাঁ হয় যে নিচে ছিল।
এই ঘরের ভিতরে পাইছেন? চিন্তা করো। তো এই ঘরটা আজকে পর্যন্ত তালাবদ্ধ ছিল, তো এইমাত্র খোলা হইল। ঘর বুঝাই বাদুর। এ এ না বাদুরের বাড়ি, বাদুরের পায়খানা। দেখেন কি পরিমাণ বাদুর।
তুলে মেরে
এই জানালাগুলা খুলে দেন, জানালাগুলা খুলে দেন, বাদুরগুলা বেরোয় যায়। এই ঘরে আবার সুন্দর মাচা আছে, চাইলে এই মাচার মধ্যেও থাকা যাবে, ঠিক আছে? নিচে থাকা লাগবে না, মাচার মধ্যে একটু খেয়ার মের বিছায়।
আপনার হচ্ছে ইন্দুর মারায় যন্ত্র রুচি।
হুম, দেখছ না ঝাঁঝালো গন্ধ এই বাদুরের পায়খানা। তো আমাদের বাগে পড়ছে এই ঘর। এই যে বাদুর সব বাইরে যেতেছে। এটা কি তেজপাতা গাছ নাকি? হ, মাই গড, এ এটা তো তেজপাতা গাছ রে। এই যে, হ, এই দেখ কত বড় তেজপাতা গাছ। এই যে, হ্যাঁ, এই যে, এই তেজপাতা পড়ে রয়েছে। বাদুর দুই সাইডটা দুইটা বাজি করে খা।
কু
ইয়ে এতক্ষণ কি দেখলি? সাপ, খোপ, বাদুর।
তোর তো ই ভালো টেস্টি।
ওই ঘরে মাছা আছে, ঠিক আছে? আমার মনে হয় নিচে শোয়াটা রিস্কি। ওই মাছাটা পরিষ্কার করে মাছায় শুলে ভালো হবে। বাদুর সবাই সে যে, আর রান্নাঘর এটা বানিয়ে ফেলা।
হ্যাঁ, ওরা তোমার ওরা তোমার
এইখানে রান্না করা নাই, চৈকা বাজার থেকে কিনাই না।
খুই খুই দে এই দে এই বসে।
হ্যাঁ, এটা এই ঘরে রান্নাঘর বানিয়ে ফেলা।
কালকে আমি ঠিক করবি কোথাও কোথাও মারি নেই হ্যাঁ,
এইটা হলো আমার রুম, ঠিক আছে? আর এই সাইডেরটা হলো প্যাকেজিং প্লাস স্টোর রুম। আমি আর শহীদুল বেরোলাম আমাদের এখানে শাক সবজি বোনার জন্য, কিন্তু এই যে এই বেড়াটার জন্য তো রোদ আইব না।
এন দিকে এন দিকে আসবো রোজ হালকা।
তো এখানে ঝামেলা হয়েছে কোনটা, এই দেয়ারের ভিতরে কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? এখানে হলো আমরা চুলা বানাবো, আর ব্যাক সাইডে হলো এইখান দিয়ে তো আরও সেহা।
হ্যাঁ, এন
তাহলে এইটার একটা প্লট বানানো যেতে পারে। এটা মনে হয় ওনাদের আগের রান্না করছিল, এই যে, ঠিক আছে? এটা কি গাছ রে? এই গাছটা চিনলাম না, কিন্তু তো হাঁটতেও ভয়।
এখন এই যে এই হাপুর হুপুর দিয়া না, এন দিয়ে মিষ্টি কুমড়া ভালো হইব, মিষ্টি কুমড়া ছায়ার ভিতরে হয়, ঠিক আছে। তাহলে মিষ্টি কুমড়ার বিচি আছে না, তা আমি একটু ড্রোন উড়াইতে চাইছি, বাট লক্ষ্য যেটা করলাম সেটা হলো প্রচুর পরিমাণে সিল এদিক দিয়ে কিছুক্ষণ আগে গেল, এই কারণে আপাতত ড্রোন উড়ানের চিন্তাটা বাদ দিছি। ইনশাল্লাহ আগামীকালকে আপনাদেরকে একটু উড়িয়ে দেখাবো। যা বুঝলাম হয় সবজি কিনা খাইতে হইব, আর না হয় বাড়ির থেকে প্রতি সপ্তাহে আইনা আইনা খাওয়া লাগবো। অবশ্য আমার বাড়িতে প্রতি সপ্তাহে যাইতে হবে, আপ ডাউনের ভিতরে থাকা লাগবো। হ্যাঁ, টানা এই জায়গায় যে আমি চার মাস থাকা সেটা আসলে সম্ভব হবে না, তাহলে আমার বাড়ির অন্যান্য জিনিসপত্র সঙ্গে উঠবো। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাই।
মানিকগঞ্জের সালাম ভাই না, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ সালাম। এই তো ভাই, আপনি কি বাসা এখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে ওটা ঢুকবো না, জুতার দোকান।
হ্যাঁ, ও জুতা দোকান। ভাই সবচেয়ে কম দামে কি আছে?
সবচেয়ে কমে দামে ভাই ফিরা বানাই দিয়ে আমার এই যে বাগান নিলে
বাগুন না? যাক বাগুনও লাগবো আমার ভাই, আসলে লাগবো
এর তার কম দামে ভাই কিছু নাই।
বাগুন তো লাগে।
না, বাগুন লাগবো, এটা খারাপ কম নাই, ঠিক আছে।
বাগুন নিয়ে জানলো
তো ফিরা লাগবো না, প্লাস্টিকের ফিরা কিনছি। আর কম দামের মধ্যে একটা খাট দেখেন ভাই, মোটামুটি ধরেন তিন মাস পরে যেন এটা ভেঙে যায়, জাল টাল দিয়ে যায়, আবার আবার নতুন করে কিনতে পারি আগামী বছর। এগুলো না কত করে রাখা যাবো?
হ্যাঁ,
আসে আসেন কে? হ্যাঁ ক্যামেরা দেখে আসতেছেন নাকি?
আরে তিন তিন চার মাস
হ্যাঁ
কম দামের মধ্যে এগুলো করবো।
কত রাখা যাবো?
আর যদি একটু নকশার মধ্যে নেন, হালকা মনে করবেন।
দূর নকশা।
নকশা লাগবো না, খালি এই যে এই যে গুনে গুনে খাওয়া, এটা একটু দেখে দিও আর কি। হ্যাঁ খুবই ভালো ছেলে, এর কাছে এসে কেনাকাটা করেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ, আবার আইসেন, ঠিক আছে।
ঠিক আছে। তো মোটামুটি আমাদের নতুন সংসারের জন্য যাবতীয় জিনিসপত্র কিনা, এখন আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আস্তে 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 পোকা মারতে হইব।
আলহামদুলিল্লাহ ফাইনালি বিছানাপত্র গুছানো শেষ। এই জানালাটা ভাঙ্গা, সবসময় বাইরের আলো বাতাস সাপ টাপ সবই ঢুকতে পারবে, নো প্রবলেম। আর এই সাইড তো দেখাই যেতেছে পুরোটাই ফাটা। এই বাইরে লাইট নাই, এই বাইরে লাইট দেয় নাই না?
লাইট আছে ভাই,
লাইন নাই, ওই কোনায় দুই কোনায় খালি।
বাথরুমটা শেষ তোর?
হ্যাঁ বাথরুম আছে, ওই যে বাত ঠেঙিয়ে দিছি।
এখন কি করতেছ?
ভাত ওই যে ইয়ে দিছি তো।
কিছুক্ষণ আগে গেল বাইরে গেছি চা খাইতে, এই ফাঁকে বলে দুটা পোলা হোন্ডা নিয়ে আইসা শাকিল রে শহীদুল জিজ্ঞেস করছে কেবল এখন এই যে আমি থাকা অবস্থায় করে তো ডাক ডাক দিলি না আমার, সে ডাক দিবি
না কেবল এখন হ্যাঁ এই কিনা নিতে
ই করতে আবার কই নেই, আমার বাইরে গেল গা।
হোন্ডা নিয়ে ঢুকে আবার আমার বাইরে গেছে না।
হ্যাঁ, ওই যে হোন্ডা খালি কই নেই, পরে আমার বাইরে গেল গা।
এই বাড়ির কারেন্টের তারই ঠিক করলাম সতেরো হাজার টাকা খরচ করে, একটা কারেন্টের তারও রাখে নাই, সব চুরে নিয়ে গেছে। তাহলে এলা বুঝো যে কোন লেভেলেরই
গাছের ডাব, গাছের ডাব মাপ জিনিসপাতি কিছু থাকে না,
কিচ্ছু থাকে না।
সব খালে।
ওই মাছও বলে চুরি করে নিয়ে যায় থেকে।
এত এদিকে গেছে গা বেটাটা।
হ্যাঁ সোজা আসো আসো। এটা নাকি টিন কম আছে নাকি একটা থাকলেও এনে আর ঢুকার ঢুকে গুডুমুডু করার সাহস কারোর কলিজাই হবে না। হ্যাঁ, আর এনে হইলেও কোনো সমস্যা নেই। বাস গেটও লাগানো হয়ে গেল। রাস্তাঘাটে মানুষ যখন এই গাড়ি দেখে তখন এমনিতেই চায় থাকে, ঠিক আছে? তো সেই হিসাবে কিউরিসিটি থেকে জিজ্ঞেস করলেও করতে পারে, মানে আমরা নেগেটিভ যদি না হই আর কি। তারপর আমরা নেগেটিভলি নিছি ব্যাপারটা। যাই হোক, সতর্কতার মাইন্ড নাই, অচেনা জায়গা, এখন পর্যন্ত আমাদেরকে ওইভাবে কেউ চিনে নাই জায়গায়, চিনলে হয়তো অনেকেই সহযোগিতা করতে আসবে।